পাঁচ সেকেন্ডে যে দোয়া একবার পড়লে এক হাজার দিন পর্যন্ত নেকি লিখা হয় আল্লাহ সুবাহ আমাদেরকে অনেক যত্ন করে সৃষ্টি করেছেন আল্লাহ তালার মতো করে আমাদেরকে আর কেউ ভালোবাসেন না আর ভালোবাসতেও পারেন না আর আল্লাহ তাআলা আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন জান্নাত যাহার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নহর আর আল্লাহ আল্লাহতালার পরেই আমাদেরকে অত্যাধিক ভালোবাসেন আমাদের প্রাণপ্রিয় রাসুল সাল্লাই সব সময় চিন্তা করতেন কিভাবে আমরা নাজাদ পেতে পারি কিভাবে আমরা দুনিয়া ও আখেরাতে শান্তি পেতে পারি তিনি আজীবন আমাদেরকে শিখিয়ে গেছেন কিভাবে আমরা অল্প পরিশ্রমে অধিক লাভবান হতে পারি এরই ধারাবাহিকতায় তিনি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন ছোট্ট একটি আমল যে আমলটি করার ফজিলত অপরিসীম আসুন আজ থেকে আমরা চেষ্টা করি ছোট্ট এই আমুলটি সময় করার আর অর্জন করি দুনিয়া ও আখিরাতের সফলতা ছোট্ট এই দোয়াটি হল আন্না যাজাকাল্লাহাম্ম ওয়াহুয়া আহলুহ নবী করিম সাল্লাম ফরমান যে ব্যক্তি একবার এই দোয়া পাঠ করবে সত্তর জন ফেরেস্তা একশো দিন পর্যন্ত বিরতিহীনভাবে তাহার সবাব লিখতে থাকবে হাদিসটি উদ্ধৃত হয়েছে তাবারানি ও তার গীব তাহারিম হাদিস গ্রন্থ থেকে আল্লাহ ও তার রাসুল সাল্লি সাল্লামের কাছে সবচেয়ে প্রিয় ওই আমল যা নিয়মিত করা হয় আয়সারাদি আল্লাহ থেকে বর্ণিত হজরত মোহাম্মদ সাল্লি সাল্লামকে জিজ্ঞাসা করা আল্লাহ তালার কাছে সবচেয়ে প্রিয় আমল কি তিনি বললেন যে আমল নিয়মিত করা হয় যদিও তা অল্প হোক তিনি আরও বলেন তোমরা সাধ্যমতো আমল করে যাও বোখারি ছয় হাজার একুশ নম্বর হাদিস প্রত্যেক অজুর পর কালেমা শাহাদাত পাঠ করুন আশহাদু আল ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া এতে জান্নাতের আটটি দরজা যে কোন দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন সহীহ মুসলিম হাদিস নম্বর 234 প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করুন এতে মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে যেতে পারবেন সহীহ নাসাই হাদিস নম্বর 972 প্রত্যেক ফরজ সালাত শেষে তেত্রিশ বার সুবাহান্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহু এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইইন কাদির পাঠ করুন এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে সেই সাথে জাহান্নাম থেকেও মুক্তি পেয়ে যাবেন কেননা দিনে 360 বার এই তাসবিহগুলো পড়লেই জাহান্নাম থেকে মুক্ত রাখা হয় আর এভাবে পাঁচ ওয়াক্তে 500 বার পড়া হচ্ছে সুবহানাল্লাহ প্রতিরাতে সুরা মুলুক পাঠ করুন এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন সহি সাই সিলসিলাহি সহিহা হাদিস নম্বর এগারোশো চল্লিশ রাসুল্লাহ সাল্লাহামের উপর সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দূরত পড়ুন এতে আপনি নিশ্চিত রাসুল সালসাল্লামের সুপারিশ পাবেন সকালে একশোবার ও বিকালে একশোবার সুবাহান আল্লাহিল আজিম ওয়া বেহামদিহি পড়লে সৃষ্টিকূলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দেওয়া হবে সকালে একশোবার ও সন্ধ্যায় একশোবার সুবাহান আল্লাহি ওয়া বেহামদিহি পাঠ করলে কেয়ামতের দিন তার চেয়ে বেশি সব আর কারো হবে না সকালেও বিকালে 100 সুবাহান সুবহানাল্লাহ 100 বার আলহামদুলিল্লাহ 100 বার আল্লাহু আকবার এবং 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করলে অগণিত সওয়াব হবে বাজারে প্রবেশ করে লা ইলাহা ইল্লাহুয়া দাহু লা শরিক আলাহু লাহুল মুলকুয়ালাহু হামদু ইহ ইয়ি ওয়াইউ মিতু অহুয়া হাইউল্লা ইয়া মৌতু বিয়াদিহিল খাইরু অহুয়া আলা কুল্লিশে ইনকাদির পাঠ করুন এতে দশ লক্ষ পূর্ণ হবে দশ লক্ষ পাপ মোচন হবে দশ লক্ষ মর্যাদা বৃদ্ধি হবে এবং জান্নাতে আপনার জন্য একটি গৃহ নির্মাণ করা হবে তিরমিজি হাদিস নম্বর তিন বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন এতে আল্লাহ তালা নিজ জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন ইবনু হিব্বান হাদিস নম্বর চারশত নিরানব্বই